আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। পৃথিবীর অধিকাংশ মানুষই কেউ না কেউ কোনো না কোনোভাবে অনেক ধরনের বিপদ আপদে আছেন। অনেকে আছেন একের পর এক ব্যর্থতার মধ্যে আছেন, কোনোভাবেই অনেকভাবে চেষ্টা করেও সফল হতে পারছেন না, বিভিন্ন ক্ষেত্রেই ব্যর্থতার মধ্যে আছেন। অনেকে আছেন মানসিক অশান্তির মধ্যে আছেন, অনেকে আছে অনেক বেশি পারিবারিক অশান্তির মধ্যে আছে, অনেকে আবার অনেক আর্থিক কষ্টের মধ্যে আছে, অনেক চেষ্টা করেও আর্থিক সমস্যার সমাধান করতে পারছে না। আজকে আমি সকলের কথা বিবেচনা করে এমন পাঁচটি আমলের কথা বলবো। আপনি যদি ধৈর্য সহকারে এই পাঁচটি আমল করেন তাহলে ইনশাআল্লাহ আপনার মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে, সকল ধরনের সমস্যা ইনশাআল্লাহ সমাধান হবে এবং যারা দারিদ্রতার মধ্যে আছেন, বিভিন্ন প্যারেশানের মধ্যে আছেন এবং অশান্তির মধ্যে আছেন, এইসবও ইনশাআল্লাহ আল্লাহ তাআলা দূর করে দিবেন। শুধু যে এই পাঁচটি আমলের কথা বলবো তাই নয়, আমলগুলো কিভাবে করবেন সেটিও আমি সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দেব। কারণ আমল যত সুন্দরভাবে করবেন, আল্লাহর কাছে যত বেশি গ্রহণযোগ্য হবে, আপনি সেই আমলের দ্বারা তত বেশি উপকৃত হবেন। প্রথম যে আমলটি আপনি করবেন সেটি হচ্ছে দৈনিক কমপক্ষে 10 বার রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও অফিল আখিরাতি হাসানাতাও ওয়াকিনা আযাবান্নার, এই দোয়াটি দৈনিক কমপক্ষে 10 বার পাঠ করবেন। আমি আবারও আপনাদের পড়ে শোনাচ্ছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও অফিল আখিরাতি হাসানাতাও ওয়াকিনা আযাবান্নার। দেখুন, এই দোয়াটি কোরআন শরীফের একটি দোয়া এবং এই দোয়াটি শ্রেষ্ঠ একটি দোয়া। এটি এমন একটি দোয়া, এই দোয়ার মাধ্যমে আপনি মহান আল্লাহর কাছে দুনিয়ার কল্যাণ চাচ্ছেন, দুনিয়ার যাবতীয় কল্যাণ আপনি চাচ্ছেন এবং আখেরাতেও যাবতীয় কল্যাণ আপনি আল্লাহর কাছে চাচ্ছেন এবং জাহান্নামের আগুন থেকে আপনি আল্লাহর কাছে পানা চাচ্ছেন। কত বড় একটি দোয়া, কত সুন্দর একটি দোয়া, যেটি মহান আল্লাহ আমাদেরকে শিখিয়ে দিয়েছেন কোরআন শরীফের। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও, মানে হে আল্লাহ তুমি আমাদের দুনিয়াতে কল্যাণ দান করো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়াফিল আখিরাতি, মানে আখিরাতেরও কল্যাণ দান করো এবং ওয়াকিনা আযাবান্নার, এবং জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। এই দোয়াটি আপনি সকালে, দুপুরে, বিকালে যে কোনো সময় হোক না কেন আপনি কমপক্ষে 10 বার পাঠ করবেন, খুব ভক্তি এবং মনোযোগ সহকারে। দ্বিতীয় যে আমলটি আপনি করবেন এটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটি দৈনিক কমপক্ষে আপনি 100 বার পাঠ করবেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যার বাংলা অর্থ সর্বোচ্চ মহান শক্তিশালীর সাহায্য সহযোগিতা ব্যতীত, মানে আল্লাহর সাহায্য সহযোগিতা ব্যতীত আমরা কিছুই করতে পারবো না। এই দোয়ার মাধ্যমে আপনি আল্লাহর কাছে আত্মসমর্পণ করছেন, ঠিক আছে? আপনার এই দোয়ার মাধ্যমে আপনার মনের সমস্ত অহংকার আপনি দূর করছেন, যেটি কিনা আল্লাহ খুব পছন্দ করে। আল্লাহর কাছে আপনি বলছেন, আল্লাহ তোমার সাহায্য সহযোগিতা ব্যতীত আমি কিছুই করতে পারবো না। এই দোয়াটি দৈনিক কমপক্ষে 100 বার পাঠ করবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে ব্যক্তি এই দোয়াটি পাঠ করবে, এই দোয়াটির আমল করবে, তা 99টি বিপদ আপদ আল্লাহ তাআলা দূর করে দিবেন। এবং তার মধ্যে সবচেয়ে ছোটটি হচ্ছে দুশ্চিন্তা, মানে আল্লাহ তাকে দুশ্চিন্তা মুক্ত করে দিবেন। এটি হচ্ছে সবচেয়ে ছোট। তাহলে বুঝুন এই দোয়াটির পাওয়ার কত বেশি, যে 99টি বিপদ আপনাকে আল্লাহ তাআলা দূর করে দিবেন। তৃতীয় যে আমলটি খুবই গুরুত্বপূর্ণ একটি আমল, সেটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ, মানে হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আস্তাগফিরুল্লাহ। দৈনিক সকালে, দুপুরে, রাত্রি মিলে যে কোনো সময় মিলে কমপক্ষে আপনি 200 বার পাঠ করবেন এবং পাঠ করার সময় আল্লাহর ভয় মনের মধ্যে রেখে এবং বাংলা অর্থের প্রতি লক্ষ্য রেখে, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, খুব ভক্তি ভয় এবং ভয় সহকারে আস্তাগফিরুল্লাহ দৈনিক 200 বার পাঠ করবেন। দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহামানব, দুনিয়া এবং আখিরাতের মহামানব, শ্রেষ্ঠ মানব হয়েও, বেগুনাগার হয়েও দৈনিক 70 বার আল্লাহর কাছে তওবা করতেন। তাহলে তো আমাদের দৈনিক কমপক্ষে 7000 বার তওবা করা উচিত। যদিও আমরা আমাদের এই ক্ষুদ্র শক্তি নিয়ে আমরা পারবো না, সেজন্য কমপক্ষে 200 বার আস্তাগফিরুল্লাহ এবং খুব ভক্তি এবং আল্লাহর প্রতি ভয় রেখে যে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আস্তাগফিরুল্লাহ, এভাবে দৈনিক কমপক্ষে 200 বার পাঠ করবেন। এর দ্বারা কিন্তু আল্লাহ তাআলা আপনার যাবতীয় পেরেশানি দূর করে দেবে, রিজিকের অভাব থাকলে রিজিকের অভাব দূর করে দেবে এবং এমন জায়গা থেকে আল্লাহ আপনার রিজিকের ব্যবস্থা করবে যেটি আপনি কল্পনাও করতে পারবেন না। তাছাড়াও এর আরও অনেক উপকারিতা আছে। চতুর্থ যে আমলটি আপনি করবেন সেটা হচ্ছে আয়াতুল কুরসি। যাদের আয়াতুল কুরসি মুখস্থ নেই আপনারা মুখস্থ করে নেবেন, খুব একটা সময় লাগবে না, খুব বেশি দিন লাগবে না। প্রত্যেক নামাজের পর আপনি একবার করে আয়াতুল কুরসি পাঠ করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক নামাজের পর একবার করে আয়াতুল কুরসি পাঠ করবে, তার জান্নাতে যাওয়ার পরে, মানে তার জান্নাতে যাওয়ার পথে একমাত্র মৃত্যুই বাধা থাকবে। তাহলে বুঝুন এই আয়াতুল কুরসি কত বড় ফজিলতপূর্ণ একটি আমল, যে তার জান্নাতে যাওয়ার পথে একমাত্র মৃত্যুই বাধা থাকবে। সেজন্য প্রত্যেক নামাজের শেষে একবার করে আয়াতুল কুরসি পাঠ করবেন।
তবে এটি যে শুধু আপনাকে জান্নাতে নিয়ে যাবে তা না, দুনিয়াতেও ইনশাআল্লাহ অনেক ধরনের বিপদ আপদ আল্লাহ তাআলা আপনার দূর করে দেবেন ইনশাআল্লাহ, এবং আপনার অনেক মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ তাআলা পূর্ণ করে দিবেন। পঞ্চম এবং সর্বশেষ যে আমলটির কথা আমি আপনাদের বলবো সেটি হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ। আপনি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার চেষ্টা করবেন। কারণ আপনি অন্যান্য যে আমলই করুন না কেন, পাঁচ ওয়াক্ত নামাজ যদি জামাতের সহিত না পড়েন, হ্যাঁ মাঝে মধ্যে দু এক রাকাত আপনার ছুটে যেতে পারে, আমরা মানবিক দুর্বলতাবশত, এটি ভিন্ন কথা, কিন্তু সবসময় নিয়ত রাখবেন, চেষ্টা করবেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়া। কারণ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত যদি আদায় না করেন তাহলে কিন্তু আপনার অন্যান্য আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। সেজন্য যত সম্ভব চেষ্টা করবেন নামাজগুলো প্রতিদিনকার নামাজ জামাতের সহিত আদায় করার জন্য। ইনশাআল্লাহ আপনি যদি এই পাঁচটি আমল ধৈর্য সহকারে করেন এবং সবসময় মনে রাখবেন আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস, আস্থা এবং ভয় রেখে এই আমলগুলো করবেন। আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস, আল্লাহর প্রতি পরিপূর্ণ ভয় এবং আস্থা রেখে, আল্লাহর উপর ভরসা রেখে এই আমলগুলো আপনি করবেন। ইনশাআল্লাহ দেখবেন আপনার সকল সমস্যার সমাধান হয়ে যাবে, মনের আশঙ্কা পূর্ণ হবে, জীবিকার অভাব দূর হবে, মানসিক অশান্তি দূর হবে।